আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি Agartala. সো Agartala যাওয়ার জন্য আমরা প্রথমেই লাবিবা বাসের কাউন্টারে চলে এলাম। এখান থেকে বাসের টিকিট কেটে আমরা বাসে চড়ে বসলাম এবং এখন আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা হচ্ছে সিএনজি নিয়ে নিলাম। সিএনজি করে আমরা আখাউড়া বর্ডারে যাচ্ছি। বাট আখাউড়া আসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ট্রেনে করে আসা। যেহেতু আমাদের টাইম ম্যাচ হচ্ছিল না ট্রেনের সাথে, সো আমরা হচ্ছে বাসে করেই আসলাম। আর বাসের টিকিট ছিল জনপ্রতি তিনশো টাকা। আর ব্রাহ্মণবাড়িয়া থেকে আখাউড়ার ল্যান্ডপোর্ট পর্যন্ত ভাড়া ছিল পাঁচশো টাকা। তো আমরা চলে এলাম ল্যান্ডপোর্টে। এখানে আমরা সোনালী ব্যাংকের যে ব্রাঞ্চটা আছে সেখানে ট্রাভেল ট্যাক্স কেটে নিব, কারণ আমরা আগে থেকে ট্রাভেল ট্যাক্স দিয়ে আসিনি। সো আমরা এখান থেকে ট্রাভেল ট্যাক্স দিয়ে নিলাম। তবে যারা হচ্ছে বাচ্চা নিয়ে আসবেন তারা খেয়াল রাখবেন, এখানে বাচ্চাদের পাঁচশো টাকার যে ট্রাভেল ট্যাক্সটা সেটা কোনো এক অজানা কারণে তারা কাটতে চায় না। সো এ ব্যাপারে একটু ভালো করে খোঁজখবর নিয়ে আসবেন। তো আমরা আখাউড়া বর্ডারে Bangladesh পার্টের সব ফর্মালিটিস শেষ করে আমরা চলে এলাম হচ্ছে ইন্ডিয়ান পার্টে, এবং ইন্ডিয়ান পার্টের যে ফর্মালিটিস সেগুলো হচ্ছে আমরা এখান থেকে শেষ করে এখন আমরা Agartala গেট দিয়ে ঢুকলাম। Agartala গেট দিয়ে বের হলেই এখানে বেশ কিছু অটো থাকে। এখান থেকে চাইলে আপনারা অটো ঠিক করে নিতে পারেন, বাট এখানকার অটো ভাড়া একটু বেশি চাই, তাই একটু সামনে গিয়ে হেঁটে রিক্সা বা অটো নিয়ে নিতে পারেন। তো আমরা একটা রিক্সা করে চলে এলাম আমাদের হোমস্টেতে। আমরা একটা হোমস্টেতে আগে থেকেই বুকিং দিয়ে রেখেছিলাম, যেটার ভাড়া ছিল আড়াই হাজার টাকা। তো আমরা হচ্ছে চলে এলাম আমাদের হোমস্টেতে, যেটা একটা বাসার চিলেকোঠার রুম ছিল, বেশ ভালোই ছিল রুমটা। Agartala বর্ডার থেকে আমাদের হোমস্টে ছিল রামনগরে। রামনগর পর্যন্ত ভাড়া ছিল প্রায় সিক্সটি টাকার মতো। তো আমরা হোমস্টেতে ব্যাগ রেখে আবার বেরিয়ে পড়লাম। এখানে হচ্ছে আপনারা যে কোনো জায়গাতেই শেয়ারিং অটোতে গেলে দশ টাকা ভাড়া শহরের যে কোনো জায়গায়। তো আমরা চলে এলাম হচ্ছে খাবার খেতে দুপুরের। এখানে একটা রেস্টুরেন্টের বেশ ভালো রিভিউ দেখে সেই রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে চলে এলাম। আর রেস্টুরেন্টটির ইন্টেরিয়র বেশ ভালো ছিল, বেশ সুন্দর ছিল এবং খাবারগুলো বেশ টেস্টি ছিল, তবে দাম একটু বেশি ছিল। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম Tripura তাঁত ও হস্তশিল্প প্রদর্শন কেন্দ্রে। এটা জাস্ট আমাদের খাবার রেস্টুরেন্টটার অপোজিটেই ছিল, তো আমরা হেঁটেই এখানে চলে এলাম। ত্রিপুরাদের হস্তশিল্প আসলেই অনেক সুন্দর। তো সেখান থেকে আমরা চলে এলাম বটতলা এরিয়াতে এবং এখান থেকে একটি গাড়ি ঠিক করে নিলাম সিপাহী জলা এবং নীরমহল যাওয়ার জন্য। তো যেটা হচ্ছে আমাদের ভাড়া পড়েছিল চোদ্দোশো রুপি। তো আমরা এখন প্রথমেই যাচ্ছি সিপাহী জলা। আর সিপাহী জলা যাওয়ার যে রাস্তাটা, রাস্তার দুপাশে এরকম অসংখ্য গাছগাছালি এবং রাস্তাটা মাঝখান দিয়ে দেখতে অনেক ভালো লাগে। আর আমরা চলে এলাম সিপাহীজলাতে। এখানে গেট থেকে টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকতে হয়। বলে রাখা ভালো, এই সিপাহীজলা হচ্ছে আসলে একটি একটি অভয়ারণ্য, যেটি আমাদের লাউয়াছড়া অভয়ারণ্যের মতো। এখানে ভেতরে একটি চিড়িয়াখানার মতো আছে। আর এই যে দেখছেন অসংখ্য আগর গাছ, যেটা থেকে হচ্ছে Agartala নাম হয়েছে। সো আমরা হচ্ছে গেট দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছি। আর এই যে যাওয়ার যেই রাস্তাটা, সেটাও অসাধারণ, আসলে বলে বোঝাতে পারবো না। প্রকৃতি এত এত রূপ আসলে বলে বোঝানো যাবে না। তো আমরা চলে এলাম সিপাহীজলা জিওলজিক্যাল পার্কে। তো আমরা এসে এখানে গেট থেকে, গেটের পাশে যে টিকিট কাউন্টার, সেখান থেকে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। এখানে হচ্ছে আপনি চাইলে পুরোটা জায়গায় আপনি হেঁটে দেখতে পারবেন। আর যদি কেউ হাঁটতে না চায়, সেক্ষেত্রে ওনাদের একটি সার্ভিস আছে, যেটি হচ্ছে ওনারা অটো দিয়ে ফর্টি ফাইভ মিনিটসে ফুল এরিয়াটা, ফুল পার্কটা ঘুরে দেখাবে এবং উনি প্রত্যেকটা স্পটে থামবে এবং আপনাকে গাইড করবে, আপনাকে ইনফরমেশনগুলো দিবে। সো ওই বা সার্ভিসটাও কেউ চাইলে নিতে পারেন, যেটার জন্য পে করতে হয় মেবি ওয়ান ফিফটি রুপির মতো, আমি এক্স্যাক্ট অ্যামাউন্টটা ভুলে গিয়েছি। তো আমাদের ফুল এরিয়াটা ঘোরা শেষ। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে নীরমহল, যেটি হচ্ছে লেকের মাঝখানে অবস্থিত একটি মহল। India তে এরকম ওয়াটার প্যালেস দুইটাই আছে, একটি হচ্ছে রাজস্থানে যেটি জলমহল নামে পরিচিত এবং আরেকটি হচ্ছে Agartala য় নীরমহল। নীরমহলটি রুদ্রসাগর লেকের মাঝখানে অবস্থিত। এটি হচ্ছে India র সবচেয়ে বড় ওয়াটার প্যালেস। তো আমরা চলে এলাম নীরমহলে এবং এখানে টিকিট কাউন্টার থেকে আমরা বোটের জন্য টিকিট কেটে নিলাম। আমাদের বেশ কিছুক্ষণ বোটের জন্য ওয়েট করতে হলো, কারণ ওরা ওনারা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট লোকজন না হলে বোট ছাড়েন না। তো আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করলাম বোটের জন্য এবং এই যে আপনাদেরকে দেখিয়ে দেই, ওই যে দেখা যাচ্ছে নীরমহল এবং ওখানে আমাদের বোটে করে যেতে হবে। বসে বসে চারপাশের প্রকৃতি উপভোগ করছিলাম, বেশ সুন্দর জায়গাটা। আর এদিকে আমাদের বোটের বেল বেজে গেল, তার মানে আমাদের বোট চলে এসেছে। সো আমরা হচ্ছে এখন বোটের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে বোটে জনপ্রতি পঞ্চাশ রুপি করে দিতে হয়। প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন লোক না হলে বোট ছাড়ে না। যদি আপনি ফুল বোট রিজার্ভ করতে চান তাহলে আপনাকে এই ত্রিশ পঁয়ত্রিশ জনের ভাড়া দিয়েই বোট রিজার্ভ করতে হবে। ব্যাপারটা আমার কাছে অনেক টাইম কনজিউমিং মনে হয়েছে, কারণ সব সময় আসলে ত্রিশ পঁয়ত্রিশ জন লোক হবেই তার কোনো নিশ্চয়তা থাকে না।
তখন আসলে অনেকক্ষণ ওয়েট করতে হয় কখন ফুল বোট রিজ ফুল বোটটা ভর্তি হবে এবং তারপর বোট ছাড়বে। আর যদি কেউ ফুল বোট রিজার্ভ করে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে এই ত্রিশ পঁয়ত্রিশ জনের ভাড়া দিয়েই ফুল বোট রিজার্ভ করে নিতে হবে। যাই হোক, আমরা চলে এসেছি নীরমহলে। তো এই নীরমহলের ইতিহাস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এই নীরমহলটি নির্মাণ করেছেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর উনিশশো ত্রিশ সালে তার ভ্যাকেশন হাউস হিসেবে। এই মহলটি দুটি ভাগে বিভক্ত, যার ওয়েস্টার্ন পার্ট মানে পশ্চিম ভাগ রয়্যাল ফ্যামিলির বাসভবন হিসেবে নির্মাণ করা হয়েছিল এবং পূর্ব ভাগটি ছিল ওপেন এয়ার থিয়েটার হিসেবে, যেখানে মহারাজা এবং রয়্যাল ফ্যামিলি মেম্বার্স বসে জলসা উপভোগ করতেন। এই যে লাইটস অ্যান্ড সাউন্ড সিস্টেম দেখছেন, এগুলো দিয়ে রাতে লাইট অ্যান্ড সাউন্ড শো করা হয়। নীরমহলকে ঘিরে প্রতি বছর অগাস্ট মাসে তিন দিন ব্যাপী নীরমহল ফেস্টিভ্যাল করা হয়, যার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে বোট রেস। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, আমাদের বোট থেকে বারবার ডাক আসছিল যে সময় হয়ে গিয়েছে, বোট ছেড়ে দিতে হবে। সো আমরা হচ্ছে এখন আবার ফিরে যাচ্ছি। Tripura ঘুরতে আসলে এই নীরমহলকে অবশ্যই আপনার বাকেট লিস্টে রাখবেন। আমরা রওনা দিয়ে দিলাম আবার শহরের দিকে। পথিমধ্যে একটি স্থানীয় বাজার দেখতে পেলাম, যেটি Tripura সম্প্রদায়ের বাজার। এখানকার স্থানীয় ত্রিপুরারা ভাত, মাছ, মাংস এবং সবজি খেয়ে থাকে। তাদের রান্নায় স্থানীয় বিভিন্ন মশলার ব্যবহার উল্লেখযোগ্য। বাজার পেরিয়ে আমরা আবার রওনা দিলাম এবং আমরা আমাদের ড্রাইভারকে বললাম তিনি যেন সিপাহী জলার গেটে একটু রাখেন, কারণ এখানকার যে টি স্টলটা, এই দিদির টি স্টলের চা অনেক মজা। সময় পেলে অবশ্যই এই চা টেস্ট করে যাবেন। আমরা বসে বসে চা খাচ্ছিলাম আর সন্ধেটাও উপভোগ করছিলাম। চারপাশের পরিবেশটা এক অন্যরকম সৌন্দর্য ধারণ করেছে এখন। চা শেষ করে আমরা আবার রওনা দিলাম শহরের দিকে। এখন আমাদের গন্তব্য আলপনা গ্রাম, যেটি Bangladesh এর একেবারে বর্ডারেই অবস্থিত। এই গ্রামের বাড়িঘরগুলো মাটির তৈরি এবং মাটির দেয়ালে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর আলপনা করা। এই আলপনা থেকে বাড়ির মালিকের রুচিবোধের পরিচয় পাওয়া যায়। প্রতিটি দেয়ালই সুন্দর সুন্দর আলপনায় ভরা। আগে রাস্তাঘাটেও আলপনা ছিল, রাস্তার আলপনাগুলো হয়তোবা বৃষ্টিতে ধুয়ে চলে গিয়েছে, কারণ কিছুদিন আগেই বৃষ্টি হয়েছে। সো প্রত্যেকটা আলপনাই ইউনিক ডিজাইনের। সবগুলো আলপনার মধ্যে এই বাড়িটির আলপনা এবং এই বাড়িটির ডিজাইন আমার কাছে বেশি ইউনিক মনে হয়েছে।
আমরা ভেতরে ঢুকে একটু ভিডিও করে নিলাম। এই আলপনা গ্রামের আরেকটি মজার বিষয় হচ্ছে এখান থেকে Bangladesh এর নেটওয়ার্ক পাওয়া যায়। এরপর আমরা আলপনা গ্রামের পাশেই একটি স্থানীয় মেলায় চলে এলাম। চলুন দেখে নেই এখানকার মেলা কেমন হয়। বেশ জমকালো গান বাজনা হচ্ছিল, আর এর মাঝে আমরা মেলা ঘুরে দেখছিলাম। আমাদের দেশের মেলার মতোই মোটামুটি সব কিছু। আমাদের দেশের মেলার মতোই বিভিন্ন ধরনের জিনিসপত্রের স্টল এবং খাবারের দোকানে ভরপুর এই মেলা। এখানকার সিরামিক, স্টিল এবং কাঁসার জিনিসগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। আমার খুব ইচ্ছা করছিল যে আমি এখান থেকে কিছু কিনে নিয়ে যাই, কিন্তু বর্ডার পর্যন্ত টেনে নেওয়ার কষ্টে আমি আর কিছুই কিনলাম না। এরপর আমরা পানিপুরির স্টল দেখে পানিপুরি খেতে চলে আসলাম। পানিপুরি খেয়ে এবার চা খাওয়ার পালা। মেলা ঘোরা শেষ, এখন আমরা একটি অটো নিয়ে চলে যাচ্ছি শহরের দিকে, কারণ আমাদের গাড়ি আমাদেরকে আলপনা গ্রামেই নামিয়ে দিয়ে চলে গিয়েছিল। এখন আমরা আছি শহরের শপিং এরিয়াতে। যদি আপনারা কেউ শপিং করতে চান, এখানে Kolkata বাজার আছে, স্মার্ট বাজার আছে, এখান থেকে শপিং করতে পারবেন। এরপর চলে এলাম গোলবাজার এরিয়াতে। এখানে কাঁচা বাজার, ফ্রুটস, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, মুদি বাজার সব কিছুই পাইকারি দামে পাওয়া যায়। সো যারা হচ্ছে চকলেট, বিস্কিট এগুলো কিনতে চান India থেকে, তারা গোলবাজার থেকে কিনতে পারবেন। এখন প্রায় সাড়ে আটটা বাজে। আটটা থেকে সাড়ে আটটার মধ্যে এখানে মোটামুটি সব দোকানপাট বন্ধ হয়ে যায়। আমরা এখন চলে যাচ্ছি Agartala র ঐতিহ্যবাহী একশো বছরেরও পুরনো রেস্টুরেন্ট শেরোয়ালিতে। এখানে বিভিন্ন ধরনের ভেজ থালি এবং একশো থেকেও বেশি আইটেমের মিষ্টান্ন পাওয়া যায়। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের বেকারি আইটেম, চাট আইটেম থেকে শুরু করে বিভিন্ন ধরনের মজার মজার খাবার, যেগুলো অনেক রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। আমরা শেরওয়ালিতে রাতের খাবার শেষ করে নিলাম। খাবারগুলো অনেক মজার ছিল। শেরওয়ালির অ্যাড্রেস হচ্ছে এটি উজ্জয়ন্ত প্যালেসের পাশের রোডে অবস্থিত। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে আমরা একটি গাড়ি ঠিক করে নিলাম উনচল্লিশশো রুপি দিয়ে, কারণ পরদিন খুব ভোরে আমাদের ছবিমুড়া যেতে হবে। এখন আমরা আমাদের হোমস্টেতে চলে যাচ্ছি। রেস্ট নিয়ে সকালে অনেক ভোরে উঠতে হবে।
সকালে খুব ভোরে আমরা বেরিয়ে পড়লাম প্রায় সাড়ে ছয়টার দিকে। রাতে বেশ ভালোই ঘুম হয়েছিল, কারণ খুব টায়ারিং ডে গিয়েছিল গতকাল। ছবিমুড়া যাওয়ার পথে রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নিলাম স্থানীয় একটা রেস্টুরেন্টে। তো এখানে এই যে হলুদ জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাকে ওনারা বলেন বিরিয়ানি। এটার সাথে চিকেন দিয়ে সার্ভ করা হয়। তো আমরা আমাদের ব্রেকফাস্টে ছিল হচ্ছে ডাল, পরোটা আর বিরিয়ানি। নাস্তা করে আমরা আবার রওনা দিলাম। বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজকের ওয়েদারটা খুবই জোস। বৃষ্টির বেগ অনেক বেড়ে গিয়েছে। আমরা ছবিমুড়া পৌঁছে গিয়েছি, কিন্তু এখানে অনেক বৃষ্টি। সো আমরা হচ্ছে একটা শেডের ভেতরে বসে ওয়েট করছিলাম। আর এখানে কোনো নৌকাও ছিল না। খবর নিয়ে জানলাম যে ওনাদের নৌকার জ্বালানি শেষ হয়ে গিয়েছে এবং ওনারা জ্বালানি আনতে গিয়েছে। যদি হচ্ছে দশজন বারো জনের মতো লোক হয় তাহলে ওনারা বোট ছাড়বেন জ্বালানি নিয়ে এসে। আমরা বসে বসে ভাবছিলাম যে আমরা দশজন লোক কোথায় পাবো। এদিকে বৃষ্টি হালকা কমায় আমরা চারপাশটা ঘুরে দেখতে বের হলাম। চারপাশটা এত সুন্দর বর্ণনা করার মতো না, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এদিকে বৃষ্টির বেগ যথেষ্ট বেড়ে গেল। তো আমরা এখানে এসে আটকা পড়ে গেলাম। একটা দোকানের ছাউনিতে আমরা দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আমরা বোট ঘাটের দিকে আর যেতে পারছিলাম না। কেন যেন মনে হচ্ছিল আজকে ভাগ্য বেশ খারাপ। যাই হোক, বৃষ্টি থামায় আমরা হচ্ছে বোটঘাটের দিকে এলাম এবং দেখলাম যে আসলে ভাগ্য খারাপ না, ভাগ্য কিছুটা হলেও ভালো, কারণ বেশ কিছু লোকজন এসেছেন এবং ওনারা বোট ছাড়তে রাজি হলেন। বাট তাও ওনাদের এক্সপেক্টেড অ্যামাউন্ট লোক না হওয়াতে আমাদের একটু বেশি ভাড়া দিয়েই বোট ভাড়া করতে হলো, মানে একশো পঞ্চাশ রুপি পার হেড আমরা বোট ভাড়া করেছিলাম। তো আমরা বোটে করে রওনা দিলাম। এখানকার মূল আকর্ষণ হচ্ছে এখানকার পাথুরে দেয়ালে সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন দেবদেবীর ছবি খোদাই করা আছে। এই জন্যই এটি ছবিমুড়া বা দেবতামুড়া নামে পরিচিত। এখানে ছোট্ট একটি ঝর্ণা দেখা যাচ্ছে। এটি হচ্ছে ছবিমুড়ার সবচেয়ে বড় মূর্তি, সনাতন ধর্মাবলম্বীদের দেবী দুর্গার মূর্তি। ছবিমুড়াকে অ্যামাজন অফ Tripura বা Tripura র অ্যামাজনও বলা হয়। এখানে একটি রহস্যময় গুহা রয়েছে, যার ভেতরে শুধু বাদুড় আর বাদুড় এবং প্রচুর অন্ধকার। সো আমরা এখন সেই গুহাটি দেখতে যাচ্ছি। একটু আগেও যেহেতু বৃষ্টি হয়েছিল, চারপাশের গাছপালা সতেজ হয়ে আছে। এই যে সেই গুহা, গুহার ভেতরে আসলে আমাদের কারোই ঢোকার সাহস হয়নি, কারণ ভেতরে প্রচণ্ড অন্ধকার। ছবিমুড়া Agartala থেকে প্রায় পঁচাশি কিলোমিটার দূরে অমরপুরের গোমতী ডিস্ট্রিক্টে অবস্থিত। আমাদের বোট জার্নি প্রায় শেষ। আমরা এখন যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম সেই স্টার্টিং পয়েন্টে চলে এলাম। এবার ফেরার পালা। আমাদের যেহেতু আজকেই ঢাকা ব্যাক করতে হবে, সো আমাদের একটু তাড়াহুড়াও ছিল, কারণ আরও কয়েকটি স্পট বাকি আছে। তো পথিমধ্যে আমরা অমরপুর লেকে থামলাম।
লেকটি অসাধারণ সুন্দর, কিন্তু আমরা এখানে বেশি সময় নষ্ট করলাম না, আমরা আবার রওনা দিয়ে দিলাম। এই পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে যাওয়া, পাহাড়ি রাস্তার সৌন্দর্য বলে বোঝানোর মতো আসলে কোনো ভাষা নেই, এত সুন্দর। তবে হ্যাঁ, Tripura র যে পাহাড়গুলো এগুলো খুব বেশি উঁচু না, তবে খুবই রোমাঞ্চকর অনুভূতি, কারণ পাহাড়ি রাস্তা একটু পরপরই বাঁক এবং বাঁক নেওয়ার সময় অন্যরকম এক রোমাঞ্চকর অনুভূতি হয়। এরপর আমরা চলে এলাম Tripura হেরিটেজ পার্কে। টিকিট কেটে ভেতরে ঢুকে গেলাম। এখানকার পরিবেশও মনোমুগ্ধকর। ওইদিকে বৃষ্টি হচ্ছিল, বাট এদিকে বৃষ্টি নেই। হেরিটেজ পার্কে মূলত Tripura র বিভিন্ন ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর মিনিয়েচার তৈরি করা হয়েছে। চলুন তাহলে ঘুরে দেখি Tripura হেরিটেজ পার্ক। আমরা সবাই জানি India র রেল ব্যবস্থা খুবই ভালো। এখানে আপনারা মিনিয়েচারগুলো দেখার সাথে সাথেই এই এই স্থাপনাগুলোতে পৌঁছতে হলে কোন স্টেশনে নামতে হবে, কোন স্টেশন থেকে ট্রেনে উঠতে হবে, সব কিছুই আপনারা এখানে দেখতে পাবেন। এছাড়াও হেরিটেজ পার্কে বাচ্চাদের খেলার জন্য রয়েছে বিভিন্ন রাইড। হেরিটেজ পার্কে প্রচুর পাখি রয়েছে। Tripura র কিছু স্পেশাল পাখি আছে যেগুলো এখানে আছে। এছাড়া বিভিন্ন হার্বসগুলো, Tripura র লোকাল হার্বস গাছগুলো এখানে আছে। একটা জিনিস বলে রাখা ভালো, এখানে প্রচুর বন্য মশা, যেগুলো কামড় দিলে অনেক চুলকায় এবং অ্যালার্জি হয়। তো আমাদের এখন ফিরে যাওয়ার পালা, আমরা এখন বের হয়ে যাচ্ছি। এখন আমাদের গন্তব্য গেদুমিয়া মসজিদ। গেদুমিয়ার মসজিদ Agartala র একটি ঐতিহ্যবাহী মসজিদ। এই মসজিদটি অনেক পুরনো। এটি Agartala র শিবনগরে অবস্থিত। এর স্থাপত্য কৌশলী এবং এর বিভিন্ন মনোমুগ্ধকর ডিজাইন সবাইকে আকৃষ্ট করবে। দৃষ্টিনন্দন এই মসজিদটি খুব বেশি বড় নয় আয়তনে, তবে স্থানীয় মুসলিম অধিবাসীদের জন্য এটি একটি অহংকার। আমাদের গাড়ি আমাদেরকে গেদুমিয়ার মসজিদে নামিয়ে দিয়ে চলে গিয়েছিল। সো আমরা একটি অটো নিয়ে এখন চলে যাচ্ছি উজ্জয়ন্ত প্যালেসে। ভাড়া ছিল পঞ্চাশ রুপি। আমরা চলে এলাম উজ্জয়ন্ত প্যালেসে। উজ্জয়ন্ত প্যালেস Agartala র ইন্দ্রনগর এরিয়াতে অবস্থিত। এই প্যালেসটি মহারাজা রাধা কিশোর মাণিক্য আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো এক সালের মধ্যে নির্মাণ করেছিলেন। এটি একটি দুইতলা ভবন। এর স্থাপত্য কৌশলী যে কাউকেই মুগ্ধ করতে বাধ্য। এই প্যালেস নির্মাণে খরচ হয়েছিল তখনকার সময় প্রায় দশ লাখ রুপি।
প্যালেসের ভিজিটিং আওয়ার্স হচ্ছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং সোমবারে বন্ধ থাকে। এখানকার টিকিটের মূল্য পার হেড একশো রুপি। উজ্জয়ন্ত প্যালেস থেকে বের হয়ে আমরা চলে এলাম শেরওয়ালিতে, যেহেতু শেরওয়ালি কাছেই। তো আমরা এখান থেকে কিছু মিষ্টি কিনবো এবং আমাদের দুপুরের খাবারটাও সেরে নিব, কারণ আমাদের এখনও খাওয়া হয়নি। আগেই বলেছিলাম এখানে প্রায় একশোরও বেশি আইটেমের মিষ্টি পাওয়া যায়। আমরা কিছু মিষ্টি এবং তাদের স্পেশাল ব্রেড প্যাক করে অটোতে উঠে পড়লাম, কারণ আমাদের হাতে বেশি সময় ছিল না, আমাদেরকে পাঁচটার মধ্যে বর্ডারে পৌঁছাতে হবে। তাদের মিষ্টি আইটেমের মধ্যে এই বেকড রসগোল্লা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। আমরা এখন চলে যাচ্ছি Agartala বর্ডারের উদ্দেশ্যে। শেরওয়ালি থেকে Agartala বর্ডার পর্যন্ত অটো ভাড়া ছিল সিক্সটি রুপি। আমরা Agartala বর্ডারে এসে ইন্ডিয়ান পার্টির ইমিগ্রেশন শেষ করে নিলাম। এখন আমরা যাচ্ছি Bangladesh পার্টে। বর্ডার লাইন ক্রস করার সময় খুব মজা লাগছিল, তাই একটু ভিডিও করে রাখলাম। Bangladesh পার্টির ইমিগ্রেশন শেষ করে এখন ফেরার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।